আসল লোককে নিয়ে এসো, নইলে হাত বেহাত হয়ে যাবে।
রাহুল ও নিতা ও জিটা ও রিটা আর ও একতা।
হাই হাই হাই। এই শার্ট, এই প্যান্ট, এই পকেট, এইটা locket।
I don't like this.
Same here.
আমাকে দাও, আমি খাওয়াবো।
কোথায় যাচ্ছিস? বস এখানে। সারাদিন তো কিছু না কিছু করেই চলেছিস।
না,
না, আমি খাবো না।
খেয়ে নে, ও বানায়নি, পূজা বানিয়েছে।
Thank you.
Most welcome.
এটা তোমাকে বলেনি, যে বানিয়েছে তাকে বলেছে।
Stupid.
Same to you.
হ্যাঁ, তো আমি কি বলছিলাম?
Rahul.
রাহুলের বাবা ওয়ার্ল্ডের হান্ড্রেড মাল্টিমিলিয়নিয়ারদের মধ্যে একজন। ভারতের সব কটা বড় বড় শহরে ওনার ফ্যাক্টরি আছে, আর বিদেশেও দশটা ফ্যাক্টরি আছে, আটটা ইম্পোর্টেড কার আছে।
তোমাদেরও তো কিছু কম নেই মোনা।
অফকোর্স, আমার বাবারও হান্ড্রেড ক্রোর্স আছে।
এমা, শুধু কোট প্যান্ট নেই। গুসা কিউ?
হ্যাঁ, তো আমি কি বলছিলাম?
রাহুল।
রাহুল কোটিপতি, আমি কোটিপতি, এখানে যারা আছে সবাই কোটিপতি। What about you Puja?
আমিও কোটিপতি।
তাই? শুনি কি কি আছে তোমার?
গ্রামে একটা ছোট্ট বাড়ি আছে, গোলা ভরা ধান আছে, গোয়াল ভরা গরু মোষ আছে, আর সব থেকে বেশি যেটা আছে সেটা আমার দাদার ভালোবাসা। পৃথিবীর সব টাকা পয়সা এক জায়গায় করলেও আমার দাদার ভালোবাসার দাম দেওয়া যাবে না। এদিক দিয়ে আমি তোমাদের সবার থেকে অনেক বড় লোক।
Wow!
Excuse me.
হুম।
अभी मजा आएगा।